টানা বারো ঘন্টার চেষ্টার পরেও আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হল দমকল কর্মীরা। অগ্নিকাণ্ডের ঘটনা সূত্রপাত শুক্রবার ভোর চারটা নাগাদ AGARTALA শহরতলির দেবেন্দ্রনগর ডাম্পিং স্টেশনের আবর্জনা স্তূপে আগুন দেখতে পেয়ে স্থানীয়রা খবর দেয় দমকল কর্মীদের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল কর্মীরা। তারা এসে দেখে ডাম্পিং স্টেশনের চার থেকে পাঁচ কানি জমিতে আগুন বিস্তার করে আছে। সকাল দশটা পর্যন্ত দমকলের ছটি ইঞ্জিন লাগাতার জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। যথারীতি দমকলের ইঞ্জিন গেলে ঘটনাস্থল থেকে ফায়ার স্টেশনে ফিরে আসার পর দুপুর একটা নাগাদ আবারও খবর যায়, আবারও আগুন পুনরায় ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে ছুটে যায় এনসিসি ফায়ার স্টেশনের একটি ইঞ্জিন। তারা দীর্ঘক্ষণ চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। পরবর্তী সময় স্থানীয় একটি পুকুর থেকে জল নিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে ব্যর্থ হয় দমকল কর্মীরা। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়ে আবর্জনা স্তূপ ঘেঁষা সারের কারখানার কর্মীদের জানিয়ে দেয় তাদের সার উৎপাদন করার পাকা ঘরের চারদিকে ফায়ার লাইন তৈরি করার জন্য, যাতে সংস্থার ভেতরে আগুন ছড়াতে না পারে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় সাংবাদিকরা। তাদের আঁচ পেয়ে ঘটনাস্থল থেকে কোনো এক অজ্ঞাত কারণে গা ঢাকা দেয় কারখানার কর্মীরা। এদিকে এনসিসি ফায়ার স্টেশনের অফিসার প্রদীপ কুমার দাস জানায়, এই অগ্নিকাণ্ডের ঘটনায় সারের কারখানা তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দমকল কর্মীদের প্রাথমিক ধারণা হয়তো অসাবধানতার কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। বিষয়টা যদি পুলিশ তদন্ত করে তাহলে বের হয়ে আসতে পারে অগ্নিকাণ্ডের ঘটনা সূত্রপাত। না হলে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হওয়ার কোনো কারণ নেই। কারণ যে আবর্জনা স্তূপের মধ্যে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে সেখানে কেউ বিড়ি বা সিগারেট জ্বালিয়ে ফেললে এই অগ্নিকাণ্ড সৃষ্টি হতে পারে বলে মনে করছেন তারা।
কালকে আনুমানিক চারটা পঞ্চাশ নাগাদ আমাদের স্টেশনে একটা কল আসলো যে ডাম্পিং স্টেশনে এরকম একটা অগ্নিকাণ্ড। আমাদের স্টাফ যথারীতি পাঠাইলাম, যে আসার পরে দেখলো যে এই অবস্থা, আগুন জ্বলতেছে চতুর্দিকে। তারপর পাশাপাশি আসলো এখানে কুঞ্জবন স্টেশন এবং উদ্যোগনগর ফায়ার সার্ভিস, তিনটা ফায়ার সার্ভিস প্রথম কাজ করছে। এরপর তো কিছুক্ষণ পরে উদ্যোগনগর এখান থেকে তাদের স্টেশনে গেছে। আর কুঞ্জবন এবং এনসিসি, অর্থাৎ আমরা এনসিসি, আমরা সকাল প্রায় দশটা পর্যন্ত আমরা এখানে কাজ করছি। তারপর মোটামুটি আগুন কন্ট্রোল হয়েছে, তো এখান থেকে আমরা গেছি। তো এখন আবার তখন একটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, আবার কল দিছে যে আগুন জ্বলতেছে, আবার আসলাম এই আর কি। আচ্ছা, ক্ষতির ব্যাপারটা এখানে যারা এখানে কর্মকর্তারা আছে তারাই কইতে পারবো। এমনটা অর্থনৈতিক দিক দিয়ে এমনটা ক্ষতি হয়েছে বলে আমার মনে হয় না, কারণ এটা পরিত্যক্ত জিনিসই এখানে স্টকের ভিতরে আগুনটা লাগছে, এখানে এমন কোনো লসের কোনো ব্যাপার আমি দেখতে পাচ্ছি না। তবে এগুলি বিশেষ করে জানতে পারবো যারা এখানে পরিচালক আছেন, যারা এখানে রক্ষণাবেক্ষণ করেন, তারাই এটা বুঝতে পারবো আর কি।
কতটা জায়গা নিয়ে মানে আগুনটা বিস্তার লাভ করছে?
এটা তো প্রায় আগুনটার বিস্তার প্রায় চার পাঁচ কানি জমি নিয়ে সেটা এটা বিস্তারটা চার পাঁচ।
বিস্তারিত। আগুন তো এখনো নিয়ন্ত্রণে আনা গেছে না, তো
আগুন নিয়ন্ত্রণেই আগুন নিয়ন্ত্রণে আগুন জ্বলতেছে, অর্থাৎ আগুন চতুর্দিকে গিয়ে সেটা ধ্বংস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, এই ধরনের কোনো ঘটনা নাই। তাহলে আগুন আমরা নিয়ন্ত্রণকেই বলতে পারি। তবে আগুন এখনও জ্বলতেছে এবং এই আগুন জ্বলতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ওইগুলি পুরা শেষ না হয়, জ্বলতেই থাকবে,
তাহলে কি এটা কি মানে অনির্দিষ্ট সময়ের জন্য দুদিন তিন দিনও সময় লাগতে পারে?
অনির্দিষ্ট সময়ের জন্যই চলতে লাগবো। হ্যাঁ, লাগতে পারে। আমি তাদেরকে একটা ইনিশিয়েশন দিছি, একটা ফায়ার লাইন করে ফায়ার লাইন করে আমাদের যে প্রতিষ্ঠানগুলি রক্ষা করার জন্য একটা ফায়ার লাইন করতে, ওই ফায়ার লাইনটা করা হলে তাহলে আগুন ওইদিকে জ্বলুক আর এদিক দিয়ে আমাদের প্রতিষ্ঠান রক্ষা হইল। এইভাবে ফায়ার সার্ভিস তো আর কন্টিনিউ এখানে স্ট্যান্ড বাই থাকতে পারবে না। এই জন্য আমি তাদেরকে এই উপদেশটা দিলাম এবং তারা আমার সাজেশন মতো তারা কাজ করতে শুরু করতেছে, এই কিছুক্ষণ পরেই শুরু করবে।
এটা কিভাবে করা হবে?
এটা চতুর্দিকে একটা ফায়ার লাইন করে নিলে যে অর্থাৎ আগুনটা ওইদিকে জ্বলতে রইল, ওইদিকে যাতে আগুনটা আসতে না পারে আর কি, ওটাকে ফায়ার লাইন বলা হয়। এরপর দিয়া একটার সময় আবার আমরা এনজিসি আবার আসতে নিল, না চারটা ইঞ্জিন, চারটা চারটা।
এখন পর্যন্ত ছয়টি ইঞ্জিন, চারটে ইঞ্জিন আছে।
এরপরে দেখ চারটা ইঞ্জিন শুরু করে চাইবেন না, ওই পাশে পাশে এখান থেকে প্রায় দেড় দেড় থেকে দুই কিলোমিটার হবে, ওখান থেকে একটা পুকুর থেকে আমরা আমাদের গাড়িতে ছয় হাজার লিটার জল থাকে, তো ওই জলটার কতক্ষণ চলে, তো ওই জল খালি হওয়ার পরে আমাদের ওইখানে একটা পুকুর জল পাওয়া গেছে, এখানে পাম্প ফিটিং করেছিলাম, আমরা জল আনি আর এখানে দিতে আসি আর কি, এইভাবে চলছে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা কোম্পানিও আছে, কোম্পানির ঘরও আছে।
হ্যাঁ, ওই তারাই তারাই ওই ওই এই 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 প্রতিষ্ঠানকে রক্ষা করা তারাই তারাই এই কাজটাই করে।
আচ্ছা আচ্ছা, আগুনের সূত্রপাতটা কিভাবে হয়েছে বলে আপনার মনে হইতেছে?
আগুনটা কিটা এটা বাইরে থেকে কোনো বিড়ি সিগারেট খাইয়া ফেলাইছে এই ধরনের কোনো মনে হইতেছে, কোনো কোনো দিক
এখানে তো নিগমের কর্মী ছাড়া আর অন্য কেউ থাকেও না সাধারণত,
না না টাকারই কথা। হ্যাঁ, এরা তাদের নির্দিষ্ট এরিয়াতে তারাই থাকে, তারাই কোনো একটা অসতর্কতার দরুন এই ধরনের ঘটনা ঘটতে পারে।
তারাই থাকে।
তবে এই ব্যাপারটা আমার পরিষ্কার না, তবে আমার ধারণা কোনো একটা কেয়ারলেস বিড়ি সিগারেট থেকেই লাগতে পারে।
আপনাদের কাছ থেকে কোনো ইনভেস্টিগেশনের বিষয় আছে?
না না, এইগুলি দেখবো যে পুলিশ, এগুলি আমরা ফায়ার, এগুলি আমরা দেখি না।
আচ্ছা, আপনারা দেখেন এই বিষয়টা নিয়ে কি আপনারা পুলিশকে জানাবেন নাকি তারা জানাবেন?
না না না, আমরা আমরা আগুন নিবানের কর্মী, আমরা আগুন নিবাবো, যা হচ্ছে আমাদের রিপোর্ট আমাদের ডিপার্টমেন্টে শো করুন, বাস ওইটাই আমাদের। আমরা এটা কি হয়েছে কি আসল বিষয় এতগুলি আমাদের দেখার দায়িত্ব আমাদের নয় এবং আমরা এটি দেখতে চাই।
যদিও আগুন এখনও আবর্জনা স্তূপের মধ্যে চাপা পড়ে রয়েছে। এই আগুনের লেলিহান শিখা কখন নিভানো সম্ভব হবে জানা নেই। আগুনে সার উৎপাদন করার আবর্জনা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনার পেছনে বিরাট রহস্য লুকিয়ে থাকতে পারে বলে অনেকেরই ধারণা।
কারণ AGARTALA পৌর নিগমের কাছ থেকে বড় অঙ্কের টেন্ডার পেয়ে সারের কারখানা পরিত্যক্ত আবর্জনা দিয়ে এখানে সার তৈরি করে। এর মধ্যে এ ধরনের ঘটনা সংঘটিত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম, কারণ আশপাশে নেই কোনো বাড়িঘর। সুতরাং রহস্যজনক অগ্নিকাণ্ড বলা চলে। Syandan TV.